আমরা আমাদের স্বাধিকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের জন্য আমাদের পৃথক নির্বাচন দরকার। আমরাই আমাদের নেতা নির্বাচন করব, আমাদের সেই নেতাই পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের কথা বলবে।
ॐ श्रेयान् स्वधर्मविगुणः परधर्मात् स्वनुष्ठितात् स्वधर्मे निधनं श्रेयः परधर्मः भयावहः।
বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট চট্টগ্রাম বিভাগীয় কমিটির আওতাধীন চট্টগ্রাম মহানগরের নবনির্বাচিত কমিটি ঘোষণা। পরিচিতি ও শপথ গ্রহণ অনুষ্ঠান। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট চট্টগ্রাম বিভাগীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ও কমিটি গঠনকল্পে গঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক দয়ালকান্তি সামন্ত এর সভাপতিত্বে গত উনত্রিশ আগস্ট শুক্রবার বিকাল তিনটায় চট্টগ্রাম নগরীর একটি মিলনায়তনে অনুষ্ঠিত হয়। সমবেত কণ্ঠে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠের মাধ্যমে এবং অপূর্ব ধরের সঞ্চালনায় শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট চট্টগ্রাম বিভাগীয় কমিটির সভাপতি প্রকৌশলী নিপেশ রঞ্জন হোর।
বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট চট্টগ্রাম বিভাগীয় কমিটির উদ্যোগে আজকে আমরা মহানগর কমিটি মনোনীত মনোনয়ন করলাম এবং তাদের অভিষেক করলাম এবং শপথ গ্রহণ অনুষ্ঠান করলাম। আসলে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের প্রধান উদ্দেশ্য হলো যে বাংলাদেশের সনাতন সম্প্রদায়ের উৎকর্ষ সাধন, তাদের স্বাধিকার প্রতিষ্ঠা করার জন্য এবং তাদের অধিকার আদায়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আমাদের আজকে এই প্রস্তুতি। আপনারা তো জানেন, একাত্তরের পর থেকে হিন্দু সম্প্রদায়গুলো সবসময় নির্যাতিত হয়ে আসছে। কোনো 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 রাজনৈতিক দলে আমাদেরকে আশ্রয় দেয় নাই, আমাদেরকে আশ্রয় দেয় নাই। বরাবর প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনের হাতে আমরা নির্যাতিত হয়েছি। তাই আজকে আমরা রুখে দাঁড়িয়েছি একটা শপথ নিয়ে যে আমরা আমাদের স্বাধিকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের জন্য আমাদের পৃথক নির্বাচন দরকার। আমরাই আমাদের নেতা নির্বাচন করব, আমাদের সেই নেতাই পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের কথা বলবে, আমাদের দাবি দেওয়া আদায় করবে জন্য সোচ্চার হবে এবং বিশ্ববাসী শুনবে আমাদের কাহিনী, আমাদের অধিকার বঞ্চিত বঞ্চনার কাহিনী। সেই সব উদ্দেশ্য নিয়েই আমাদের আজকে এই পথ চলা নতুনভাবে শুরু হলো এবং এবং আমাদের কেন্দ্রীয় মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিকের সুযোগ্য নেতৃত্বে আমরা ওনার পতাকা তলে দাঁড়িয়ে আমরা এক একযোগে কাজ করব।
বিশেষ অতিথি ছিলেন নির্বাহী সভাপতি শ্রী হরিনারায়ণ ভট্টাচার্য, সাধারণ সম্পাদক শ্রী কৃষ্ণপদ আচার্য, সহ সাধারণ সম্পাদক বিমলকান্তি নাথ, দপ্তর সম্পাদক সুজিত দাস, অর্থ সম্পাদক বনবিহার আচার্য, সহ সাংগঠনিক সম্পাদক শিমুল কুমার নাথ সহ সহ ধর্ম ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সঞ্জয় আচার্য, চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি মৃদুল কান্তি বৈদ্য।
বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যে চলমান পরিস্থিতি শুরু হয়েছে তার থেকে মুক্তির একমাত্র পথ পৃথক নির্বাচন ব্যবস্থা। এটা এখন সনাতনীদের একমাত্র মুক্তির সনদ। এজন্য সকল সনাতনীদের ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট চট্টগ্রাম বিভাগীয় কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক পলাশ কান্তি নাথ।
বাংলা জাতীয় হিন্দু মহাজোট চট্টগ্রাম মহানগর কমিটির আজকে পরিচিত শপথ অনুষ্ঠানে আমাদের আসলে মূল প্রতিপাদ্য আমরা সংগঠন করি হিন্দু মহাজোটের আদর্শ উদ্দেশ্য একটাই, যে সনাতনী স্বার্থে কাজ করা। আর আমাদের একটাই দাবি, সেটা হলো পৃথক নির্বাচন ব্যবস্থা। কারণ আমরা সেটা হয়তো অনেক সনাতনীরা আমরা বুঝতেছি না। বিষয়টা হলো যেখান থেকে রাষ্ট্র পরিচালিত হয়, যেখান থেকে আইন প্রণয়ন হয়, যেখান থেকে সকল দাবি দেওয়া পূরণ হয়, সেখানে আমাদের মানুষ নেই। সেটা হলো প্রত্যেকটা দেশের যে সংসদ, সেটা সংসদ। আমরা চাই আমাদের নিজেদের প্রতিনিধিত্ব আমরা নিজেরাই করি। আমাদের নিজেরা প্রতিনিধিত্ব মাধ্যমে আমরা যদি প্রতিনিধিত্ব যদি শিওর করতে পারি, তাহলে আমাদের আট দফা নয়, আমরা পঞ্চাশ দফা সেখানে পূরণ করতে পারবো। কিন্তু এখন আমাদের এটা করতে হবে যেটা আগে ছিল, এখন সেটাকে বাস্তবায়নে আমাদের সবাইকে আন্দোলন করতে হবে। আমি মনে করি ওখানে যদি আমাদের প্রতিনিধিত্ব থাকে তাহলে আমরা সকল দাবি দেওয়া পূরণ করতে পারবো। আর আমাদের যে প্রতিনিধিত্বগুলো বিভিন্ন দলের হয়ে যাচ্ছে, তারা দলের বাইরে কথা বলতে পারতেছে না। বিভিন্ন দলের আমরা দেখেছি পক্ষান্তর অনেকে বলেছে তাদের পদ পদবি এবং সকল ব্যবসা বাণিজ্য সহ সেই দলের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। তা আমরা চাই কারো লেজুবৃত্তি নয়। আমাদের অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক দাদা যেটা দিব্যকণ্ঠে বলে, আমরা হিন্দুত্ববাদ জাগরণ করার কাজ করতেছি, আমরা হিন্দুত্ববাদ হতে চাই। রাজনৈতিক প্ল্যাটফর্ম আলাদা, সনাতনী সংগঠন আলাদা। তো বাংলা জাতি হিন্দু মহাজোট কারো দালালি করে না, বাংলা জাতি হিন্দু মহাজোট কারো লেজবৃত্তি করে না, বাংলা জাতি হিন্দু মহাজোট সনাতনীদের সাথে কাজ করে। আমরা সেটা দেখিয়ে দিয়েছি। বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে আমাদের বিভিন্ন দাবি দেওয়া বিভিন্ন জিনিস আমরা আদায় করেছি। রিসেন্টলি যেটা হয়েছে যে খিলক্ষেত মন্দির আমরা উদ্ধার করেছি, এটা আপনারা সবাই জানেন। যেটা গোবিন্দদা সাত দিনের একটা আলটিমেটাম দিয়ে দেওয়া হয়েছিল, সেই সাত দিনের মধ্যেই রেল মন্ত্রণালয় গোবিন্দদাকে ডাকা হয়েছে এবং ডেকেই গত পরশু দিনেই সেটা আমাদেরকে দেওয়া হয়েছে যে এটা একেবারে নিবন্ধন করে রেল মন্ত্রী রেল মন্ত্রণালয়ের মন্দির করার জন্য, খিলক্ষেত মন্দির করার জন্য দেওয়া হয়েছে। সাথে সাথে আমাদের সাইন কমিটির যেটা একটা কমিটি আছে বা আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের সিঁড়ি উন্নয়ন, এবং দাদা আরও একটা দাবি করেছেন যেটা কেবল কার, যারা বৃদ্ধ মা বাবারা আছে, সনাতনী মা বাবারা যারা তীর্থ দর্শন করতে চায় তাদের জন্য একটা কেবল কার ব্যবস্থা, সেটাও প্রেস সচিব মহোদয়, প্রধান প্রধান উপদেষ্টা প্রেস সচিব মহোদয় সেটাও মানে পূরণ করবে বলে সে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। এমনকি ঢাকার মধ্যে গোবিন্দদা হিন্দু মহাজোট তথা হিন্দু মহাজোট অনেক মন্দির উদ্ধার করেছে, সেটা অহরহ প্রমাণ আছে। আমরা চাই, আমরা কাজে বিশ্বাসী, আমরা কাজ করতে চাই, দলাদলি নই, আমরা গলাগলি করতে চাই। সনাতনী সবাই মিলে আমরা গলাগলি করে আমাদের অস্তিত্ব আমরা রক্ষা করতে চাই।
সভায় স্বাগত বক্তব্য রাখেন আহ্বায়ক কমিটির সদস্য সচিব শ্রী উত্তম চক্রবর্তী। আরও বক্তব্য রাখেন লায়ন সুভাষ দাস, অ্যাডভোকেট উত্তম কুমার রায়, উত্তম বিশাঙ্গিরি, লিটন কান্তি শীল। সভায় শ্যামলকান্তি নাথকে সভাপতি, অ্যাডভোকেট উত্তম কুমার রায়কে সাধারণ সম্পাদক, বাবলু আচার্যকে অর্থ সম্পাদক ও লিটন কান্তি শীলকে সাংগঠনিক সম্পাদক করে একান্ন সদস্য বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। সভায় বক্তাগণ বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কেন্দ্রীয় কমিটির মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিকের নেতৃত্বে সনাতন সম্প্রদায়ের সার্বিক কল্যাণার্থে সকলে একনিষ্ঠভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। অনুষ্ঠানটি বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটির আয়োজনে অনুষ্ঠিত হয়।
মহানগর কমিটি গঠিত হয়েছে। এই নবগঠিত মহানগর কমিটিকে আমাদের বিভাগীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।
আমাদের নবনির্বাচিত বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট চট্টগ্রাম বিভাগীয় কমিটির আওতাভুক্ত চট্টগ্রাম মহানগর কমিটির আজকে যে নির্বাচিত হয়েছেন তাদেরকে আবারও প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি এবং সেই অভিনন্দন ইয়ের জন্য যেই সুযোগ আহ্বায়ক কমিটির হিসাবে আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করতে পেরে আরও নিজেকে গর্ববোধ করছি এবং তাদের প্রতি আমাদের একটা ইয়ে থাকবে, গোবিন্দদার যে এক দফা এক দাবি, সেই সংগঠনের কাজগুলো নিয়ে উনি চেষ্টা করবেন মহানগর কমিটি যাতে গোবিন্দদাকে গোবিন্দদার হাতকে শক্তিশালী করে এক দফা এক দাবি আন্দোলনের যেই সূতিকাগার চট্টগ্রাম সেটাকে প্রস্ফুটিত করে তুলবেন। এবং সেই সাথে আরও যারা আজকে আমাদের ইয়েতে সম্মেলনে উপস্থিত হয়েছেন তাদের প্রতি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তারা যেন আমাদের মহানগর কমিটিকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেন এবং চট্টগ্রামের যেই আন্দোলন, সনাতনের যেই অধিকার, যে অধিকারটা আসলে আমরা ভুলে যেতে বসেছি, আমাদের অধিকার কি, সব সময় আমরা যে অধিকারটার জন্য চেষ্টা করি যে একজন হিন্দু হিসাবে, যে পিতৃঋণ হিসাবে আমরা তাদের জন্য কাজ করব এবং গোবিন্দদার ব্যাপারে আমরা শক্তিশালী দেবো। কারণ আমরা ইতিমধ্যে দেখেছেন আমরা এতদিন অনেক আন্দোলন করেও কিছু করতে পারি নাই, যে কিছুদিন আপনারা সেই আন্দোলনের সাথে ছিলেন, মানববন্ধন, গোবিন্দদা সব কিছু করার পরে আমরা খিলক্ষেতের সেই মন্দিরটা রেলওয়ে দিতে বাধ্য হয়েছেন এবং সীতাকুণ্ডর যেই মব জাস্টিস, একটা মসজিদের ব্যাপারে যেই জিনিসটা হয়েছিল, এখন সরকার গোবিন্দদার যেই আন্দোলনের মাধ্যমে সেটা তারা স্বীকার করে নিল এবং সেটা বিভিন্ন ডিসি এবং বিভিন্ন প্রশাসনের মাধ্যমে এবং পুলিশ প্রশাসনকে সরকার নির্দেশ দিয়েছেন এবং সে তাতে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় এবং সনাতনী সমাজের সেই তীর্থস্থানকে রক্ষা করার জন্য সেখানে পথ সৃষ্টি করার জন্য এলজিআরডি মিনিস্টারকে দায়িত্ব দিয়েছেন। এবং আরেকটা হচ্ছে রেল, যেটাকে বলা হয় রূপ রেল করার জন্য, যাতে বৃদ্ধরা সেখানে যাতায়াত করতে পারে। আর সেজন্য আমরা যদি ঐক্যবদ্ধ হই, গোবিন্দদার হাতকে শক্তিশালী করতে পারি, আমরা কোনো দলের রেজুর বাড়তে না করে আমরা হিন্দুদের রক্ষা করার জন্য গোবিন্দদাকে শক্তি যোগাবো, সেটার মাধ্যমে আমরা সকলেই আমাদের স্বার্থ রক্ষা করতে পারবো। কারণ আমাদের কোনো দল পার্টি কোনো ধরনের, কারণ আমরা আমাদেরকে টিকিয়ে রাখতে হবে।
বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট চট্টগ্রাম বিভাগীয় কমিটির আওতাধীন মহানগর কমিটি আজকে পরিচিতি সভা এবং শপথ বাক্য অনুষ্ঠানের মাধ্যমে আপনারা দেখেছেন সমাপ্তি হয়েছেন। আমরা সবার নতুন করে প্রত্যেকের প্রতি আমার আবেদন থাকবে, আগামী দুই বছরের জন্য আমরা নির্বাচিত হয়েছি, সনাতনীদের জন্য কিছু কাজ করার জন্য একটা বিশাল একটা সুযোগ আমরা পেয়েছি। এই সুযোগটা কাজে লাগাইয়ে সনাতনীদের জন্য কিছু আমরা করে যাব এবং কেন্দ্রের নির্দেশনা মানব। কেন্দ্র থেকে যে আহ্বান আসে সেই অনুযায়ী মহানগর কমিটি চলবে এবং আমরা নির্দেশনা পালন করব।
বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট চট্টগ্রাম বিভাগীয় কমিটির আওতাধীন চট্টগ্রাম মহানগরী কমিটির পরিচিতি ও শপথ অনুষ্ঠান হলো। আজকে এই কমিটিতে যারা স্থান পেয়েছে তাদের সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমার প্রত্যাশা করি যে লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে এ কমিটি আজ যাত্রা শুরু করলো, তারা যেন আমরা যেন সাফল্য অর্জন করতে পারি, লক্ষ্যে পৌঁছতে পারি। আমাদের সর্বোপরি লক্ষ্য হলো এই একটা সনাতন সম্প্রদায়ের কে ঐক্যবদ্ধ করে আমাদের দাবি দাবাগুলোকে একাত্রিত করা, তাদের মধ্যে দেশপ্রেম তৈরি করা, সর্বোপরি দেশের জন্য সবাই যাতে আন্তরিকভাবে কাজ করতে পারে সেটা করা।
আমি সাতজন বিশিষ্ট আহ্বায়ক কমিটিতে আমি একজন। ওখানে আমরা সলসিলে বিশ্লেষণ করে সবার একান্ন জন কমিটিকে আমরা অন্তর্ভুক্ত করেছি। আশা করি আগামীতে এই একান্ন জন কমিটি দিয়ে আমাদের কেন্দ্রীয় গোবিন্দদার হাতকে শক্তিশালী করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আজকে শপথনামা অঙ্গীকার করেছি। তারই আলোকে আমি আজকের অনুষ্ঠানে যারা সমবেত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সহযোগিতা এবং ভবিষ্যতে আমাদের সংগ্রামী রাজপথে যদি কোনো মিটিং মিছিল হয় সবার ডাকে সাড়া দিয়ে।
Sanchita Sarkar, Channel Om news desk, Chattogram.